আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন টি এম এস এস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল, ঠেঙ্গামারা, রংপুর রোড, বগুড়াতে অবস্থান করছি। রফাতুল্লাহ ক্লিনিক হাসপাতালের সামনে থেকে আমি ভিডিওটা করলাম। এটা হলো রফাতুল্লাহ হাসপাতাল, আর এটা হলো রফাতুল্লাহ হাসপাতালের উনিশতলার দৃশ্য। আশা করি ভালো লাগবে আপনাদের, দেখতে থাকুন। আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আর চলেন এগিয়ে যাই, কেমন লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আশা করি ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। সামনের দিকে এগিয়ে আসি। এটা হলো ওই গম্বুজের নিচের থেকে দৃশ্য। দেখেন কত সুন্দর ডিজাইন করছে। আর প্লাস্টিক টিন দিয়ে, আমরা টিনই বলি, প্লাস্টিক টিন দিয়ে যে কারুকার্য সিস্টেমে করছে, এত সুন্দর লাগতেছে। আর উনিশতলায় থেকে প্রথম তলার দৃশ্যটা আরও সুন্দর বেশি, বিশেষ করে সিঁড়ির সিঁড়ির মতন লাগতেছে তলাগুলো। এখানে শাকিল ভাই ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল, তাই একটু মজা করে তুললাম। আর গম্বুজটা দেখতে অপরূপ সুন্দর লেগেছে আমার কাছে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এটা উনিশ উনিশতলা থেকে ভিডিও করলাম। হ্যাঁ, উনিশতলা থেকে বাইরের পিছনের দৃশ্যটা তোলার চেষ্টা করলাম। দেখুন প্রাকৃতিক দৃশ্য আসলেই মন জোড়ানো একটা প্রাকৃতিক দৃশ্য। মনোরম পরিবেশে এই হাসপাতালটি অবস্থান করছে। টি এম এস এস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল। আমি হাসপাতালের ওপরেই আছি এখনও। দেখতে থাকুন, কেমন লাগবে, কেমন লাগতেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো আছে একটু। হুম। আসেন।